এই টাচটা তো তোমার চেনা কিরণময়ী, নাকি ভুলে গেছো?
প্লিজ উপেন, এটা করো না।
কত বছর পর পারফিউমে হারিয়ে গেছে তোমার আসল গন্ধ, যেটা আমি চিনি।
Stop it! সবাই কোথায়? আমাকে যেতে দাও।
শুধু আরো একটা বছর আগে কেন আসতে পারলে না কিরণ? যেদিন আমার সত্যি বিয়ে হয়েছিল সেদিন যদি তুমি আসতে, আমি সবাইকে ভুলে তোমায় বিয়ে করতাম।
Please Upen.
এই ঘরের এসিটা কাজ করছে না, আপনাকে বলেছে নিশ্চয়ই।
সরি, গরমের মধ্যে আপনাকে জোর করলাম।
কিসের জন্য? জ্ঞান তো টনটনে। আমাকে টাকা দিয়ে ঘরে আনা যায় সেই সুযোগটাই তো নিয়েছেন, তাই না?
এছাড়া আর কোনো উপায় ছিল না। কথা বলতে চাই।
টাকা দিয়ে আমার টাইম কিনেছেন, আপনার কথা শুনতে আমি বাধ্য। খুলে ফেলুন।
আমি সেই জন্য আসিনি, আমি কথা বলতে এসেছি।
জামা কাপড় খুলে ফেলুন, চেঞ্জ করে নিন।
আমি কেন এসেছি তুমি জানো না।
ধানাই পানাই করতে, তাই তো? তবে বিশ্বাস করুন, ধানাই পানাই শোনা আমার কাজ না। খুব বেশি হলে একটুখানি দলাই মলাই করে দিতে পারি।
আমার কিছু বলার আছে তোমাকে। আমি পাগলের মতো তোমায় খুঁজছিলাম।
ভালোবাসেন?